NUR Kitchen zero point নাইনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি নিয়ে এসেছি মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন দারুণ হেলদি টিফিন রেসিপি, কাঁচা আলুর হেলদি নাস্তা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি নিয়েছি ছোট সাইজের দুটো কাঁচা আলু। আলুগুলোকে গ্রেট করে নেব একদম মিহি করে। আমি কিভাবে করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সব আলু গ্রেট হয়ে গেলে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এখন একটি বড় বাটি নিলাম, এর মধ্যে দিলাম এক কাপ আটা, এক তৃতীয়াংশ কাপ সুজি, এক তৃতীয়াংশ কাপ বেসন, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটার বানাতে থাকব। এখানে মোট দু কাপ জল ব্যবহার করেছি। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আলু ও কিছুটা ধনে পাতা কুচি। একটা ছোট্ট অনুরোধ, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করতে ভুলবেন না। আবার অল্প জল প্রায় হাফ কাপ দিয়ে পুরো ব্যাটারটা মসৃণ করে নেব। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে সামান্য তেল গরম করে নিলাম। এক হাতা ব্যাটার ছড়িয়ে দিয়ে মাঝারি আঁচে ভেজে নেব। একবার উল্টে সামান্য তেল ছিটিয়ে আবার ভেজে নেব। চারদিক ভালোভাবে ভাজা হলে তুলে নেব। এভাবে সব নাস্তাগুলো বানিয়ে নেব। একদম নরম হেলদি টিফিন রেডি। দেখুন নাস্তাগুলো কতটা নরম আর হেলদি। টিফিনে বা সকালের নাস্তায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।